আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব এটা অনেক কমন একটা রান্না, কিন্তু সবাই খেতে অনেক পছন্দ করে। অনেক দিন পর আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আমি আছি প্রিয়া আপনাদের সাথে। আজকে দেখাবো আমি গরুর মাংস tehari, আর এটা অনেক কমন, অনেক ইজি একটা রান্না, খেতে কিন্তু দারুণ। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে কড়াইয়ে আমি প্রথমে দিয়ে দিব তেল। তেলটা হালকা গরম হয়ে আসবে, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি 8 থেকে 10টা দিয়ে দিব, যাতে করে গ্রেভিটা একটু বেটার আসে। আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন এবং তেলের পরিমাণটাও একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা সরিষার তেল দিয়েও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তারপর দিয়ে দিব আমি গরম মশলা। এখানে এলাচ, দালচিনি আছে, লং আছে। তো গরম মশলা, পেঁয়াজ খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে, লাল করার প্রয়োজন নেই। তারপর একে একে যে মশলাগুলো আছে এগুলো আমি দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম 3 টেবিল স্পুনের মতন, একসাথে বেটে নিয়েছি। তারপর এখানে আবারও আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়েছিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। তারপর বাকি যে মশলাগুলো আছে এগুলো দিয়ে দিব। এখানে একটা মশলা আমি তৈরি করে নিয়েছিলাম। এখানে রয়েছে কাঠবাদাম, তারপরে জয়ফল জয়িত্রী, তারপর রয়েছে এখানে সামান্য পরিমাণে জিরা আর এলাচ। সব কিছু আমি খুব ভালোভাবে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি পেস্টটা এখানে দিয়ে দিলাম। আর এখানে যদি আপনাদের হাতের কাছে কাঠবাদাম, কাজু বাদাম না থাকে তো আপনারা রেগুলার যে চীনা বাদামটা আছে এটা দিয়েও কাজটা করে নিতে পারেন। তারপর এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম খুব সামান্য পরিমাণ, যেহেতু আমার মেয়ে খাবে, ও আসলে ঝাল খেতে পারে না। তো খুব ভালোভাবে এখানে কষিয়ে নেব। আপনারা চাইলে মরিচটার পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। তো লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব মাংসগুলো। আর এখানে একটা কথা বলে রাখি, এটা আমি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার কাছে মনে হয় এই প্রসেসটা অনেক ইজি। এভাবে ইজিভাবে কিন্তু আপনারা চটজলদি tehari যখনই খেতে মন চাবে আপনারা রান্নাটা করে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন গরুর মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে কিছুটা চর্বি দিয়েছি। একদম চর্বি ছাড়াও আপনারা করতে পারেন, কিন্তু চর্বিটা দিলে একটু ভালো হয়। তো আমি এখন মাংসটা উঠিয়ে নিব। মাংসটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, খুব বেশি আমি এখানে সিদ্ধ করব না। উঠিয়ে নেওয়ার পর এখানে যে মশলাটা যতটা সম্ভব আমি কড়াইয়ে রেখে দেওয়ার ট্রাই করব। আর আগে থেকে আমি পোলায়ের চাল, এখানে প্রায় 2 পটের মতন পোলায়ের চাল রয়েছে, তো খুব ভালোভাবে আমি এটা ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এটা একটু জাস্ট একটু ভেজে নিব, সামান্য পরিমাণ এখানে কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিটা দিলে একটু বেটার হয়, আপনারা চেষ্টা করবেন এভাবে করার জন্য। তো আবারও খুব ভালোভাবে আসলে মিক্সড করে নিব।
মানে ভেজে নিব আর কি। এখানে সেই রকমভাবে ভাজার কিছু নেই, জাস্ট মশলার সাথে চালটা একটু ভেজে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিব পানি। পানিটা কিন্তু আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন। আমি এখানে একদম নর্মাল ট্যাপ ওয়াটার যেটা ওইটা দিব। তো এটা দিলে আসলে আমার কাছে মনে হয় খুব ভালোভাবে রাইসটা সিদ্ধ হয়ে যায়। তো পানির পরিমাণ আমি এই মগ অনুযায়ী প্রায় 3 মগের একটু বেশি লেগেছে, প্রায় 3.5 মগের মতন পানিটা দিয়ে দিলাম। তখন রাইসটা একটু ফুটে গিয়েছে। তারপরে আমি রান্না করে রাখা যে মাংসটা আছে এটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু মিক্সড করে নিব। আর চুলার আঁচটা কিন্তু একদমই লো টু মিডিয়াম থাকবে। তারপর আমি এখানে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা একদম অপশনাল। তো কাঠবাদাম কুচি দেওয়ার পরে তারপর দিয়ে দেবো গুঁড়া দুধ। হ্যাঁ, এতে করে টেস্টটা আমার কাছে খুব বেটার আসে। একটু গুঁড়া দুধ দিয়ে দিব। তারপর দিয়ে দিব কেওড়া জল, এতে করে স্মেলটা অনেক বেটার আসবে। তো সব কিছু দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব এবং ঢাকনা দিয়ে এটা একদম দমে দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, এতে করে কিন্তু রাইসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে না, পুড়ে যাবে। তো আপনারা সেম প্রসেসে রান্নাটা করে নিতে পারেন। আর আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।